আর ভাল লাগে না, কি খাইয়াম না খাইয়াম, যা খাই নিজের সব কিছু করে লাগে। এইবার কি আর চলে? বাপটারে কইলাম যে বাপ তুই বিয়া হর, নাইলে আমার বিয়া হরাইয়া দে। দুইটার একটা কথা শুনে না, আর ভাল লাগে না।
কিরে বাপু, খালি তো কলি বিয়ে করবি বিয়ে করবি, এখন তো মেয়ে দেখি আসলাম তোর জন্য।
হ্যাঁ, কি কও, মাইয়া দেখাইছ? আরে বাবা, তুমি আগে কইবা না। কি কি দেখাইছ? মাইয়া কিরকম?
মেয়ে তো দেখতে শুনতে মাশাআল্লাহ খুব ভালো, কিন্তু মেয়ে দেখতে শুনতে খুব ভালো, কিন্তু মেয়েটার বাবা নেই, মা আছে আর মেয়েটা, কিন্তু মেয়েটা একটু কালা।
হ্যাঁ, কালা? তুমি এটা কি কও? আরে আমার মতো ছেলে কি কাইলা সেরি ব্যবহার করবো নাকি? না না না, এই কাইলা মেলা চলতো না। মেয়ের বাপ নাই মানে মেয়ের মা আছে আর মাইয়া আছে, তার মানে কি তোমারটাও কি জোড়া মেলাবার চাইতেছো নাকি? না না না, এটা হইতো না, এটা হইতো না, এই কাইলা মেলা চলতো না, কাইলা মেলা বাইতার না বরুণ যেত না।
তোর মাও মরে গেছে আজকে অনেকদিন যাবত, এই সুযোগে দুই বাপ বেটা একই বাড়ি বেড়াইতে পারাম, আমগো রান্দে বাইরেও খাওয়াই পারবো। কালা হইছে তো কি হইছে, মেয়ের মাটাও বিধবা, বাবা নেই। ল বাবা, একটা বিয়ে করেই দিই তোকে।
ধরো বাবা, তুমি আর এই ব্যাপারে কথাই কইও না। এই কাইলা মেলা সিরি বিয়া হতাম না, আমি মরে গেল কাইলা সিরি বিয়া হতাম না।
ঠিক আছে বাপু, তুই না করলে নাই, কিন্তু এত চেত আছে তোর তো দরকার নাই। কিন্তু শুনছি মেয়ের বাবার অনেক ধন সম্পদ ছিল, মেয়ের নামেও পাহি পাহি জমি লেখা আছে বলে। এই জন্য দেখ বাবা, চিন্তা কইরা করলে ভালো হইব আমরা বাপ পুতের। আরো আমি শুনছি যে ছেলে মেয়েটাকে বিয়া করব, এই ছেলেকে জমিও দিব, আবার ওই যে কের R15 না এই কি না কয় বলে, ওই যে তা যে ওই যে বম বম হইলে চালা যায়, কি না কয় এটা, কি গাড়ি?
R15।
হ, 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 এটাও দিব।
R15 দিব?
হ, অনেক টিয়া পয়সার মালিক তো। কইছে জামাইরে এটাও দিব।
তাইলে তুমি আর দেরি করতেছো কেন? তাইলে তুমি দেরি করতেছো কেন? উঠো, উঠো, উঠো।
বাবা, দাঁড়া রে বাবা, দাঁড়া রে বাবা, খাড়া রে বাবা, খাড়া, খাড়া।
কি বাবা?
বিয়া করবা তুমি, তুমি লই লই মাথা জামাই সাজা লাগতো না তোরে?
হ, হ। তুমি আমার আগে কইতা না? তুমি আমার আগে কইতা না? R15 আর, R15 আর দিব।
আরে বিয়া করা,
জাগা জুগা লিখে দিব। সর্বনাশ। কালাই তো গলার মালা। দূর তো, দূর তো, দূর তো। আর দেরি হইতো না। বেটাকে তাড়াতাড়ি করে লাই। দূর তো, দূর তো। তাড়াতাড়ি আয়, তুমি আগে কইতা না? তুমি আগে কইতা না আমারে? কালাই তো গলার মালা। কালাই তো গলার মালা।